ফুললি ওয়াটারপ্রুফ, পানির নিচেও আপনি দেখেন যে সুন্দর মতন ভিডিও চলতেছে, একদম ফটোগ্রাফি করতে পারবেন, পানির নিচেও ভিডিও চলতে থাকবো, ফটোগ্রাফি করতে পারবেন।
পানির নিচেও ভিডিও চলতেছে ভাই,
এটা হচ্ছে আন্ডার ওয়াটার ফটোগ্রাফির জন্য।
মানে ফুললি।
পানির নিচ থেকে পাওয়ার বাটনের উপরে প্রেস করলে ছবি তোলা হবে, নিচে প্রেস করলে ভিডিও করা হবে।
ওয়াও দেখেন, আচ্ছা,
অনেক জোস ক্যামেরা পাবেন, কারণ সনির ক্যামেরা মানে একদম ন্যাচারাল এবং পিওর ক্যামেরা কিন্তু। ডায়নামিক গ্রিন,
ওরে ভাই অস্থির ভাই,
অস্থির দুইটা কালার Vivo Y four hundred. যারা ACCESSORIES WORLD থেকে ফুল প্রাইজের সাথে পারচেস করবেন তারা কিন্তু এটার সাথে ACCESSORIES WORLD তরফ থেকে পাবেন নোকিয়ার একটা বাটন ফোন, একশো পাঁচ অথবা একশো ছয়, দুইটার মধ্যে যে কোনো একটা বাটন ফোন আপনি চয়েস করে নিতে পারবেন। নোকিয়া বাটন ফোনের পাশাপাশি পেয়ে যাবেন একটা স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচের পাশাপাশি পেয়ে যাবেন একটা আলট্রা পডস প্রোর একটা এয়ারপডস, এরপরে পেয়ে যাবেন লেনোভো ব্র্যান্ডের একটা নিক ব্যান্ড, পেয়ে যাবেন পি ফর্টি সেভেনের একটা গেমিং হেডফোন সম্পূর্ণ ফ্রি। এই পাঁচ পাঁচটা গিফটের পরেও ভিভো কোম্পানির তরফ থেকে আপনি এক্সক্লুসিভ একটা রিরো ব্র্যান্ডের পাওয়ার ব্যাংক পেয়ে যাচ্ছেন দশ হাজার এমএইচ এর।
নিশ্চিত। ওয়াও দেখেন,
এই পাওয়ার ব্যাংকটা হচ্ছে আপনি ওয়াই ফোর হান্ড্রেড কিনবেন আর এটা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি, কারণ ভিভো নিয়ে আসছে নতুন device Vivo Y four hundred. ভাই এটা এমন এক আগুন যে এটা এই পানির মধ্যে দিলেও নিবে না, কিছুক্ষণ পরে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন।
তাই নাকি? কি বলেন?
তো আজকে হচ্ছে Vivo Y four hundred এর স্পেশালি শুধুমাত্র এই ডিভাইসটা আনবক্সিং করে দেখাবো, এটার প্রাইস জানাবো, এটার সাথে কি কি গিফট থাকবে ইন ডিটেলস জানাবো, এবং এটার সাথে কত টাকা ডিসকাউন্ট থাকবে ACCESSORIES WORLD থেকে এটাও জানতে পারবেন। তো ভিডিওতে যাওয়ার আগে আমাদের শপের ঠিকানাটা জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমাদের শপের নামটা হচ্ছে ACCESSORIES WORLD, আর এটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city market, basement two, দোকান নাম্বার টু। তো বন্ধুরা কথা বাড়াবো না, আমি চলে যাব সরাসরি আনবক্সিং ভিডিওতে। আপনাদেরকে আমরা এখন আনবক্সিং করে দেখাবো এই ফোনটার লুকিংস, এটার বক্সের মধ্যে থাকে কি কি ইন ডিটেলস। তো আমরা প্যাকেটটা অলরেডি কেটে ফেলেছি, প্যাকেটটা কাটার পরে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছি। প্রোডাক্টটা একটু সাইডে রেখে দেই। বক্সের মধ্যে কি কি থাকছে? বক্সের মধ্যে থাকছে একটা সিলিকনের কভার, হোয়াইট কালারটা কালার ফোনটার সাথে থাকবে সিলিকনের একটা সাদা কভার, আর ওই গ্রিন কালারটার সাথে থাকবে হচ্ছে একটা ব্ল্যাক কালারের কভার, আর একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড তো থাকবেই যেহেতু অফিসিয়াল ফোন। এরপরে বক্সের মধ্যে পাচ্ছেন ওটা এটার সাথে চৌচল্লিশ ওয়াটের একটা ভিভো ফ্ল্যাশ চার্জার, চৌচল্লিশ ওয়াটের ভিভো ফ্ল্যাশ চার্জারের পাশাপাশি এটাতে একটা টাইপ সি কেবল পেয়ে যাচ্ছেন, পাশাপাশি পেয়ে যাচ্ছেন একটা সিম ইজেক্টর। আপাতত বক্সের মধ্যে এই পর্যন্তই থাকছে। তো বন্ধুরা আমরা এখন ফোনের ফার্স্ট লুক, ফার্স্ট ইমপ্রেশনটা আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে Vivo Y four hundred, এই কালারটার নাম হচ্ছে পার্ল হোয়াইট, এবং এটার আরেকটা ডেঞ্জারাস কালার আছে যেটার নাম হচ্ছে ডায়নামিক গ্রিন।
ওরে ভাই অস্থির ভাই,
অস্থির দুইটা colour Vivo Y four hundred এবং অস্থির কিছু কনফিগারেশন। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এটার price, discount, gift. Vivo Y four hundred এই ফোনটা সবচাইতে কম বাজেটের মধ্যে ভিভো আপনাকে দিচ্ছে AMOLED display এবং দিচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আমি ফোনটা সেট আপ করে নিয়েছিলাম, আপনাদেরকে আমি এটার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট একটু চেক করে দেখাই।
ফাস্ট।
কত ফাস্ট আনলক হয়ে যাচ্ছে দেখেন। এটা কিন্তু এই কম বাজেটের মধ্যে এই প্রথম ভিভো আপনাকে অ্যামোলেড ডিসপ্লে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন দিচ্ছে ওয়াই ফোর হান্ড্রেড। এবং এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা ফোন, আইপি সিক্সটি নাইন, এবং এটাতে কিন্তু রয়েছে আন্ডার ওয়াটার ফটোগ্রাফির অপশন। এই ফোনটাতে পঞ্চাশ মেগাপিক্সেলের যে ক্যামেরাটা দেওয়া আছে এটা হচ্ছে সনি আইএমএক্স এর eight five two lens. Sony IMX এর এইট ফাইভ টু লেন্সটা আমি আপনাদেরকে একটু ওপেন করে দেখাচ্ছি ক্যামেরাটা। এই যে এই হচ্ছে ক্যামেরা, মানে একদম ন্যাচারাল যে কালারটা দরকার এটা আপনি এই ফোনটার এই ক্যামেরাতে পেয়ে যাবেন।
ওকে,
জুম করে দেখাচ্ছি, দেখেন অস্থির একটা ক্যামেরা কিন্তু এটাতে দেওয়া আছে, যেটা হচ্ছে সনি আইএমএক্স এর এইট ফাইভ টু লেন্স।
ওয়াও,
এবং ক্যামেরা অপশনে যাওয়ার পরে আপনাকে আমি আন্ডার ওয়াটার ফটোগ্রাফিটা একটু দেখা দিচ্ছি। এই যে মোর অপশনে যাবেন, মোর অপশনে যাওয়ার পরে এই যে এখানে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, অনেক ফোনেই আপনাকে ওয়াটার প্রুফ দিবে কিন্তু পানির নিচে যা ছবি তোলার অপশন দিবে না, এটাতে পানির নিচে যা ছবি তোলার অপশনটা দেওয়া আছে।
হুম,
পাওয়ার বাটনের উপরটা প্রেস করবেন ছবি তোলা হবে, নিচেরটা প্রেস করবেন ভিডিও তোলা হবে। আমি এখন আপনাদেরকে এটাতে পানির নিচে যায় ছবি তুলেটা দেখাবো। আমাদের ফুললি ওয়াটারপ্রুফ ভাই, এই দেখেন,
এটা কি ফুললি ওয়াটারপ্রুফ? ওরে ভাই দেখেন পানির নিচে কিন্তু ফোনটা চলে গেছে, দেখেন দেখেন।
এই যে ক্যামেরা ওপেন আছে,
আচ্ছা পানির নিচে একটু অন করেন তো ভাই, পানির নিচে একটু অন করেন। এই যে ক্যামেরা অন হয়ে গেছে।
এই যে ওপেন ক্যামেরা তো ওপেনই আছে।
ওই নিচে কি ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে?
হ্যাঁ, আমি এটার এটার নিচে থেকে একটা ছবি তুলে আপনাদেরকে আমি দেখাই। হ্যাঁ ভাইয়া, যেমন এটা পাওয়ার বাটনের উপরটা প্রেস করলে ছবি তুলতে পারবেন।
ওকে, হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে এই যে দেখেন, এই যে পাওয়ার বাটনের উপরে প্রেস করলে ছবি তোলা হয়ে যাবে।
হ্যাঁ, ছবি তোলা হয়ে যাবে।
ওকে,
যেমন আমি এটার বাই এই
আচ্ছা বাহির থেকে।
সুইমিং পুলের ভিতরে একটা ছবি তুলছি, এখন আপনার একটা ছবি তুলি। হ্যাঁ, পানির নিচ থেকে পাওয়ার বাটনের উপরে প্রেস করলে ছবি তোলা হবে, নিচে প্রেস করলে ভিডিও করা হবে।
ওকে, ওয়াও দেখেন।
এখন হচ্ছে ভিডিও তোলা হচ্ছে।
আচ্ছা জোস, ওকে ওকে,
হ্যাঁ, ভিডিও করতেছি, দেখি আমার দুলাল ভাইয়ের ভিডিওটা কীরকম আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি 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 ভিভো কি জাদু নিয়ে আসলো।
আবার প্রেস করবেন, ভিডিওটা অফ হয়ে যাবে। হ্যাঁ, তিরিশ মিনিট পর্যন্ত এই ফোনটা আপনি পানির নিচে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
টু মিটার, আদার্স ফোন কিন্তু আপনাকে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার দিতে পারে, বাট এটা কিন্তু টু মিটার পর্যন্ত আপনি পানির নিচে রাখতে পারবেন। পানির থেকে উঠানোর পর এই ফোনটাতে একটা অপশন আসবে, এই যে এখানে আপনি ট্যাপ করে তিন সেকেন্ড ধরে রাখলে বা পাঁচ সেকেন্ড পর্যন্ত ধরে রাখলে আপনার এটা আনলক হবে ফোনটা, ঠিক আছে।
ওকে, হুম হুম,
এখন হচ্ছে এটা পানি বার করার একটা অপশনও আছে এখানে দেখেন, eject now, water eject now, এখানে ক্লিক করবেন, দেখেন ভাইব্রেশন করতেছে, পানিটা ফুস করে বের হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই যে ও হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু স্পিকারের মধ্যে বা কোনো জায়গায় পানি যদি থাকে অটোমেটিকলি বের হয়ে যাবে।
ছিটে চলে আসলো।
এখন আমরা দেখি এটা পানির নিচে কি কি ভিডিও করছিলাম। এই যে এই এই এটা এটা পানির নিচ থেকে ভাইয়াকে তোলা হয়েছিল, দেখছেন কি সুন্দর ভিডিও করতে পারতেছেন।
এই যে এই যে পানির নিচ থেকে আমাকে দেখা গেছিল। হ্যাঁ, ওয়াও দেখেন,
এবং এই যে ছবিগুলো তোলা হয়েছিল পানির নিচ থেকে ছবি তোলার পরে দেখেন কত স্মুথ এবং ক্লিয়ার।
এটা পানির নিচে থেকে তোলা হয়েছে।
আপনি যে কোনো দেখা গেছে নোনা পানি ছাড়া যে কোনো পানির নিচে আপনি এই ফোনটা দিয়ে ছবি তুলতে পারবেন অনায়াসেই।
হ্যাঁ, মানে সাগরের পানির নিচেই রাখা যাবে না এক কথায়।
হ্যাঁ, সাগরের পানি ছাড়া আপনি যে কোনো পানির নিচে, সুইমিং পুলে, যে কোনো জায়গায় এটা ইউজ করতে পারবেন।
ওকে,
তো দারুণ এই ফোনটাতে কি পাচ্ছেন, ছয় হাজার এমএএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারিও কিন্তু পাচ্ছেন।
ছয় হাজার এমএইচ এর
ছয় হাজার এমএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি পাচ্ছেন, পাশাপাশি দুই দিন দুই দিন টানা দুই দিন এটা ব্যাকআপ পাবেন ইনশাল্লাহ।
ব্যাটারি ব্যাকআপটা মানে হচ্ছে ব্যাটারি চার্জিং ওটা কত? হ্যাঁ
এবং এটাতে চৌচল্লিশ ওয়াটের চার্জার দেওয়া আছে, চৌচল্লিশ ওয়াটের চার্জার, যেটা এভারেজ চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনার ফোনটা আশি থেকে নব্বই পার্সেন্ট চার্জ করে ফেলতে পারবেন।
আচ্ছা, ডিসপ্লে হার্টজ কত এটা?
এটা হচ্ছে হান্ড্রেড টোয়েন্টি হার্টসের অ্যামোলেড ডিসপ্লে এবং বেজেললেস একটা ডিসপ্লে পাচ্ছেন।
রিফ্রেশ রিফ্রেশ হুম হুম
এত কম বাজেটের মধ্যে এই প্রথম ভিভো আপনাকে অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে, হান্ড্রেড টোয়েন্টি হার্টসের রিফ্রেশ রেট দিচ্ছে এবং সম্পূর্ণ বেজেললেস একটা ডিসপ্লে দিচ্ছে।
আচ্ছা, ক্যামেরাটা তো ভালোই ভাই।
সনি আইএমএক্স এর ক্যামেরা দিচ্ছে ভাইয়া, সনি আইএমএক্স এর এইট ফাইভ টু লেন্সের ক্যামেরা পাচ্ছেন Vivo Y four hundred এই ডিভাইসটার মধ্যে, এবং কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন।
ওকে, দেখেন আমরা ক্যামেরাটা দেখানোর চেষ্টা করতেছি, দেখেন ভাই জোস ক্যামেরা ভাই, অস্থির ক্যামেরা ভাই, একটা
কোয়ালকম স্ন্যাপড্রাগনের হ্যাঁ কোয়ালকম স্ন্যাপড্রাগনের টু পয়েন্ট এইট গিগাহার্টসের একটা প্রসেসরও কিন্তু আপনাকে এটার মধ্যে দেওয়া আছে।
অস্থির ক্যামেরা দেখেন।
অনেক জোস ক্যামেরা পাবেন, কারণ সনির ক্যামেরা মানে একদম ন্যাচারাল এবং পিওর ক্যামেরা কিন্তু এটার মধ্যে পাবেন।
হুম হুম
কারণ এটা ভাই পানির নিচে ছবি তুলতে হবে না, এজন্য কোম্পানি আপনাকে ওই লেভেলের ক্যামেরাটাই কিন্তু এটার মধ্যে দেওয়া রয়েছে। ওকে, Vivo Y four hundred এই ডিভাইসটা অফিসিয়ালি বাংলাদেশে দুইটা ভেরিয়েন্টে পাবেন। একটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, যেটা প্রাইস হচ্ছে সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে,
আর হচ্ছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম উনতিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম হুম
অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, সনি আইএমএক্স এর ক্যামেরা পাচ্ছেন, ওয়াটারপ্রুফ গ্যারান্টি পাচ্ছেন, I P sixty nine, হ্যাঁ
I P sixty nine water rating দেওয়া আছে দেখেন, এটাতে কিন্তু ময়লা হয়ে গেলে সাবান দিয়ে ভালো করে ধুতে পারবেন।
ধুইতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ, এবং এত কম বাজেটের মধ্যে আপনাকে এই যে দেখেন I P sixty nine watt under water photography option দেওয়া আছে, ফ্ল্যাট ফ্রেম ডিজাইন দেওয়া আছে, ইউনিবডি ডিজাইন, হান্ড্রেড টোয়েন্টি হার্টসের বেজেললেস অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, ছয় হাজার এমএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি দেওয়া আছে।
ভাই, এটা তো ভাই গতানুগতিক কালার আমরা দেখি নরমালি, কিন্তু এটা কিন্তু স্পেশাল কালার আমার কাছে মনে হচ্ছে ভাই।
স্পেশাল কালার, এটা হচ্ছে ডাইনামিক গ্রিন কালার, অস্থির একটা কালার কিন্তু এটা দেওয়া আছে। দেখা গেছে অনেকে লাইট কালার চয়েস করে, তারা হচ্ছে হোয়াইটটা নিতে পারবেন, আর যারা একটু ডিপ চয়েস করেন তারা হচ্ছে ডাইনামিক গ্রিন কালারটা নিতে পারেন।
হুম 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 হুম
আর এটাতে কিন্তু ডুয়েল স্টেরিও স্পিকারটাও পাচ্ছেন ভাইয়া, উপরে একটা স্পিকার থাকবে, নিচে একটা স্পিকার থাকবে, যেটা অনেক বেশি লাউড এবং সাউন্ড পাবেন, যেটা হচ্ছে আপনার মোটামুটি চারশো পার্সেন্ট পর্যন্ত ভলিউম আপ করতে পারবেন এই ফোনটাতে।
আচ্ছা, উপরে স্পিকার থাকবে, নিচে একটা স্পিকার থাকবে। হুম হুম জোস জোস দেখেন
আমি একটু আপনাদেরকে ভলিউমটা শোনাইতাছি।
ভলিউমগুলো দেখেন, একটু সাউন্ডটা দেখি একটু।
হ্যাঁ, চারশো পার্সেন্ট পর্যন্ত যেহেতু ভলিউম দেওয়া আছে,
এটা প্রাইস কিন্তু হচ্ছে দুইটা ভেরিয়েন্টে সাতাশ হাজার নয়শো নিরানব্বই আট একশো আঠাইশ এবং উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই আট দুইশো ছাপ্পান্ন আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন।
ছাপ্পান্ন জিবি, এই দেখেন চারশো পার্সেন্ট পর্যন্ত ভলিউম আপ করা যায়, চারশো পার্সেন্ট পর্যন্ত ভলিউম আপ করা যায়।
চারশো পার্সেন্ট দেখেন
Vivo Y four hundred Bangladesh মার্কেটে এই দুইটা কালার, একটা হচ্ছে পার্ল হোয়াইট আর একটা হচ্ছে ডাইনামিক গ্রিন, এই দুইটা কালার পেয়ে যাবেন এবং দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন। একটা হচ্ছে আট একশো আঠাশ সাতাইশ হাজার নয়শো নিরানব্বই, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি উনতিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা ACCESSORIES WORLD থেকে ফুল প্রাইজের সাথে পারচেস করবেন তারা কিন্তু এটার সাথে ACCESSORIES WORLD তরফ থেকে পাবেন নোকিয়ার একটা বাটন ফোন একশো পাঁচ অথবা একশো ছয়, দুইটার মধ্যে যে কোনো একটা বাটন ফোন আপনি চয়েস করে নিতে পারবেন। নোকিয়া বাটন ফোনের পাশাপাশি পেয়ে যাবেন একটা স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচের পাশাপাশি পেয়ে যাবেন একটা আলট্রাপডস প্রোর একটা এয়ারপডস, এরপরে পেয়ে যাবেন লেনোভো ব্র্যান্ডের একটা নিকব্যান্ড, পেয়ে যাবেন পি ফর্টি সেভেনের একটা গেমিং হেডফোন সম্পূর্ণ ফ্রি। এই পাঁচ পাঁচটা গিফটের পরেও ভিভো কোম্পানির তরফ থেকে আপনি এক্সক্লুসিভ একটা রিরো ব্র্যান্ডের পাওয়ার ব্যাংক পেয়ে যাচ্ছেন দশ হাজার এমএইচ এর।
নিশ্চিত।
এই পাওয়ার ব্যাংকটা হচ্ছে আপনি ওয়াই ফোর হান্ড্রেড কিনবেন আর এটা পেয়ে যাবেন, কোনো কন্ডিশন নাই, একদম নিশ্চিত।
দেখেন নিশ্চিত দেখেন সবগুলো গিফটই কিন্তু আপনারা এখান থেকে পারচেজ করলে নিশ্চিত পাবেন।
এটা হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান।
দেখেন, আর যারা হচ্ছে ভাই ডিসকাউন্টে নেবে
হ্যাঁ, তাদের জন্য হচ্ছে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের এই গিফটগুলো যদি না নেন সেক্ষেত্রে তারা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির সাথে পাবেন উনিশশো টাকা ডিসকাউন্ট।
হুম হুম উনিশশো টাকা ডিসকাউন্ট।
উনিশশো টাকা ডিসকাউন্ট করে মাত্র কত আঠাইশ হাজার একশো টাকা রাখবো।
ওকে,
আঠাইশ হাজার একশো টাকা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আর আট জিবি একশো আঠাশ জিবির সাথে থাকবে আঠারো আঠারোশো টাকা ডিসকাউন্ট, মাত্র ছাব্বিশ হাজার দুইশো টাকা রাখবো।
আচ্ছা ওকে, এই যে আঠারোশো আর উনিশশো টাকা ডিসকাউন্টের সাথে কি এই গিফটটা দিবেন না ভাই পাওয়ার ব্যাংকটা
অবশ্যই ভিভো কোম্পানির যে গিফটগুলো আছে সকল গিফটই আপনি পেয়ে যাবেন অ্যাভেলেবেল ডিসকাউন্টের সাথেও।
ডিসকাউন্টের সাথেও? ওকে,
Vivo Y four hundred এটা সেল শুরু হবে আমাদের ছয়ই আগস্ট থেকে, আজকে থেকে এটার প্রিবুক শুরু হবে, ছয়ই আগস্ট থেকে এটা সেল শুরু হবে, বারোই আগস্ট পর্যন্ত এটার ফার্স্ট উইক সেল চলবে।
হুম হুম
যারা এই ডিভাইসটা পারচেজ করবেন তারা এই একটা পাওয়ার ব্যাংক তো নিশ্চিত পাবেনই পাবেন সব সময়ের জন্য। পাশাপাশি আরেকটা অফার রয়েছে, বারো তারিখের মধ্যে বা যারা প্রিবুক করবেন তারা হচ্ছে ছয় মাসের মধ্যে যদি ওয়াটার ড্যামেজ হয় এই ফোনটা সম্পূর্ণ ফ্রিতে চেঞ্জ পাবেন। এই ওয়াটার ড্যামেজ ইন্স্যুরেন্সটা আপনারা সম্পূর্ণ ফ্রিতে পাবেন, শুধুমাত্র প্রিবুক যারা করবেন তারাই পাবেন, আর যারা বারো তারিখের মধ্যে পারচেজ করবেন শুধুমাত্র তারাই পাবেন। এছাড়াও পাবেন আঠারো জিবি বাংলা লিঙ্কের ইন্টারনেট বান্ডেল পাবেন, মানাবের একটা টিকিট পাবেন, যেটা এশিয়ার মধ্যে সবচাইতে বড় ওয়াটার পার্ক, মানাবের একটা টিকিট পাবেন সম্পূর্ণ ফ্রিতে।
হুম হুম
আরেকটা টিকিট কিন্তু আপনাকে ওখানে যে অবশ্যই কিনে নিতে হবে, তাইলে আপনার এই একটা টিকিটের কার্যকারিতা থাকবে, আনলে কিন্তু থাকবে না।
কার্যকারিতা থাকবে।
এটা অবশ্যই কন্ডিশন কিন্তু আপনারা বুঝে নিয়েন।
হুম ওকে
এই স্পেশাল অফারটা হচ্ছে ভিভো কোম্পানির তরফ থেকে পেয়ে যাচ্ছেন, বাই ওয়ান গেট ওয়ান একটা পাওয়ার ব্যাংক আর আঠারো জিবি বাংলা লিঙ্কের ইন্টারনেট ফ্রি পেয়ে যাবেন, ছয় মাসের ওয়াটার ড্যামেজ ফ্রি পাবেন যারা বারো তারিখের আগে কিনবেন বা যারা পাঁচশো টাকা প্রি বুক করে রাখবেন তারাই কিন্তু এই অফারটা পাবেন।
ওকে,
এই অফারটা কিন্তু ভিভো কোম্পানির যেই অফারটা পাওয়ার ব্যাংক সহকারে যে অফারটা, এটা কিন্তু আমাদের এই সকল গিফট নিলেও পাবেন, এগুলো না নিলেও পাবেন। যারা আঠারোশো টাকা বা উনিশশো টাকা ডিসকাউন্ট নেবেন তারাও কিন্তু পাবেন। যারা আমি মনে করি যারা গিফট নেবেন তারাই জিতবেন, কারণ ভাই এর একটা নোকিয়া বাটন ফোন কিনতে গেলে আপনার দুই হাজার টাকার উপরে পড়বে। দুই হাজার টাকার একটা বাটন ফোন দিচ্ছি, এক হাজার টাকার একটা স্মার্ট ওয়াচ দিচ্ছি, পাঁচশো টাকার একটা এয়ারবাডস দিচ্ছি, পাঁচশো টাকার একটা নিকব্যান্ড দিচ্ছি, পাঁচশো টাকার একটা পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন দিচ্ছি। আপনি একটু ক্যালকুলেশন করলেই বুঝতে পারবেন। যাদের গিফট দরকার অবশ্যই গিফটগুলো নিতে পারেন।
আচ্ছা সবই ঠিক আছে ভাই, অফারগুলো দিচ্ছেন, অনেকেরই পছন্দ, অনেকেই নিতে চাইবে ভাই, কিন্তু অনেকের কাছে তো টাকা নাই, তারা কিভাবে ফোনটা নিতে পারবে?
হুম তারা হচ্ছে যারা ক্রেডিট কার্ড ইউজ করে, ক্রেডিট কার্ডের মাধ্যমে আমরা ইএমআই সুবিধা রাখছি, সরাসরি ক্রেডিট কার্ড নিয়ে আমাদের দোকানে আসবেন, ইএমআইতে নিতে পারবেন।
ক্রেডিট কার্ডও নাই ভাই।
তাহলে এক্সচেঞ্জের সুবিধা আছে, যারা হচ্ছে পুরনো ফোন হাতে আছে, পুরনো ফোনটা নিয়ে আমাদের দোকানে আসবেন, পুরনো ফোনটা দিয়ে এক্সচেঞ্জ করে আপনি আমাদের এখান থেকে নতুন ডিভাইসটা নিতে পারবেন।
ওকে,
এছাড়াও যারা সরাসরি দোকানে আসতে না পারবেন, আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city market, basement two, দোকান নাম্বার টু। যারা বসুন্ধরা মার্কেটে আসতে না পারবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা দেওয়া রয়েছে এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপে বা ইমোতে সরাসরি ভিডিও কল দিলে আমাকে পাবেন, আমার দোকান দেখতে পারবেন। তারপরে মাত্র পাঁচশো দশ টাকা আপনি বিকাশে বা নগদে পেমেন্ট করবেন, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বারটা মেসেজ করে দিবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জেলা শহরে সুন্দরবন কুরিয়ারের অফিসে এই অফার সহকারে আমরা এই প্রোডাক্টটা পাঠিয়ে দিব। বাকি টাকা আপনি ফোনটা হাতে পায়া চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। এছাড়াও যারা হচ্ছে এক্সচেঞ্জের মাধ্যমে তো বলেই দিলাম, বা কুরিয়ারে নিতে চান তারা সরাসরি,
কুরিয়ার নিলে গিফটগুলো পাঠিয়ে দেবেন সাথে,
অবশ্যই যারা কুরিয়ারে নেবেন তারাও এই Nokia button phone, smart watch, Vivo কোম্পানির যে এই পাওয়ার ব্যাংক রয়েছে সব কিছুই আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন, বা ডিসকাউন্ট যদি নেন ডিসকাউন্টও পেয়ে যাবেন।
সবকিছু পাঠিয়ে দেবেন। আচ্ছা, তো অনেকে চিন্তা করে ভাই আসলে আমি কুরিয়ারে নেবো না, বসুন্ধরা এমনি তো আমার যাওয়ার একটা ইচ্ছা, বসুন্ধরাই যাব, তো লোকেশনটা বলে দিন কিভাবে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ তারা হচ্ছে সরাসরি Dhaka কারণ বাজার Panthapath বসুন্ধরা সিটি মার্কেটে আসবেন, বেসমেন্ট টুতে আসবেন, দোকান নাম্বার টুতে আসবেন। আর যদি না চিনেন আমাদের মোবাইল নাম্বারে বসুন্ধরা মার্কেটে এসে কল দিবেন, আমরা আপনাকে ইনশাল্লাহ রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসবো সরাসরি।
ওকে।
এবং এই ডিভাইসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ডিভাইস হবে, ইনঅ্যাক্টিভ ডিভাইস হবে, আপনি সরাসরি চেক করে তারপরে কিন্তু প্রোডাক্টটা পারচেস করে নিতে পারবেন। তো বন্ধুরা কথা বাড়াচ্ছি না, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করব। সবার জন্য শুভকামনা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।